হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ধামাকা কালেকশন, পানিপাতি নেট কালেকশন, ঠিক আছে? অনেকেই বলছেন ভাইয়া এইসব কালেকশনগুলো আর দেখতে পারি না আপনাদের ভিডিওতে, তাই সবার কমেন্টের কালেকশন নিয়ে চলে আসলাম।
পানিপাত্তি নেট,
এই কালেকশনগুলো আপনি বর্তমানে এখন শাড়ির জন্য এখন খুব পপুলার চলতেছে।
পানিপাত্তি কালেকশন, তাই না?
হ্যাঁ, বহর ফুল আড়াই হাত বহর।
এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত, খুবই কোয়ালিটি সম্পন্ন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা গজ কত করে থাকবে রিয়াজুল?
আজকে দিয়ে দিব অফার প্রাইস আপু। এর আগে রেট বেশি ছিল, আড়াইশো টাকা গজ পর্যন্ত উঠে গেছিল, কিন্তু এখন বাজারটা একটু ডাউন হয়ে গেছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকের ভিডিওতে একশো ষাট টাকা গজ মাত্র, অনলি একশো ষাট টাকা পার গজ।
আচ্ছা আচ্ছা, অনলি একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে জেমিচু কালেকশনও আছে এখানে, একদম সুন্দর কোয়ালিটি, একশো ষাট টাকা পার গজ
এটা আরেকটা কালেকশন দেখায় আপু, মাথা সবার ঘুরাই দিই। এই তিনশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছে একশো ষাট টাকা গজে। শাড়ি, গাউন, জামা, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন এই কাপড় দিয়ে।
কালার আছে তিনটা, কালার হবে তিনটা এটা, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। তিনটা কালার আছে, এই যে সাদার মধ্যে দুইটা ডিজাইন আছে, যে ব্ল্যাক কালার আছে, সাদা এই যে আরেকটা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে ব্ল্যাক এটা একটা আছে, আর সাদা আরেকটা সুন্দর। দূর থেকে মনে হবে কারচুপির কাজ, কিন্তু এটা কারচুপির কাজ না, এটা সিকোয়েন্সের কাজ।
এটাও পেয়ে যাচ্ছেন একশো ষাট, তাই না?
হ্যাঁ, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পার গজ।
এই যে দুইটা সিম্পল কাজে নেট আছে,
এই যে দেখেন কত সুন্দর, একশো ষাট টাকা পার গজে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে হলুদ কালার আছে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে গোল্ডেন কালার আছে, এই যে রেড কালার আছে।
শুধু
আমি শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো চিনি সব কাস্টমার, বাংলাদেশের সব লোকই মোটামুটি এই কাপড়টা চিনে।
এই কাপড়টা ভাইরাল, বিশেষ করে শাড়ির জন্য বেশি চলে, বেশি পরিচিত।
চিকেন নামে একটু পরিচিত, নেট চিকেন নামে এই কাপড়টা বেশি পরিচিত। যে মেরুন কালারটা দেখেন, নিতে চাইলে কিন্তু দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন।
এগুলো সবই তো একশো ষাট, তাই না?
হ্যাঁ, সবই একশো ষাট।
একশো ষাট টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
পুরো বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ভয় করবেন না, অর্ডার করবেন শুধু
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
আবার আছে
Phone নাম্বারটা zero one seven double four seven eight three seven eight four.
আমার কি Gmail দেওয়া আছে রে ভাই?
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।